হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে কিন্তু বন্ধুরা, আর শীতের সকাল মানে বিভিন্ন ধরনের খাওয়া দাওয়ার বাহার। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। প্রথমেই বলছি, আজকে একটা খুব মজাদার ব্যাপার হয়েছে। শীতকাল পড়ে গেছে, ঘুম তো ভাঙতেই চায় না, কিন্তু জানো তো আজ একটা খুব ভয়ানক কাণ্ড হয়ে গেছে। সেটা হলো মেয়েদের স্কুল বাস মিস হয়ে গেছে। আমার উঠতে দেরি হয়েছে, মেয়েরাও উঠিনি। আমি ডাকবো তারপরে তো উঠবে, আমিই তো ঠিকঠাক উঠিনি। কখন যে মোবাইলে দুইবার দুইবার করে অ্যালার্ম লাগাই, কখন যে বেজে উঠেছে আমি কিন্তু বুঝতেই পারিনি। তা যাই হোক, মেয়ে দুটি আজকে ঘরেই আছে। পরে একটু আমার রাগারাগি করছিলো দুটো মেয়েই, যে তুমি কেন ডেকে দাওনি। আমি কেন ডেকে দিইনি এটাই হলো ওদের সবথেকে বড় কথা। তখন আমি বললাম, কেন তোমরা তো জানো এই সময় স্কুল বাস আসে, তোমরা কেন ওঠোনি? না মাম্মা, এটা তো তোমার ডিউটি। দেখেছো বন্ধুরা, ডিউটি আবার এসব ভাগাভাগিও হয়ে থাকে। তা যাই হোক, এখন কিন্তু বাজে প্রায় 9:30। তা আমি এসে গেছি সকালবেলাকার চা বসাতে। আমার কিন্তু একটা বড় কাজ হয়ে গেছে, যতই শীতকাল হোক না কেন আমি আজকে ভেবেছি সকাল সকাল উঠে ঘরদোর পুরো মুছে পুজোটা আমি দিয়ে নেব, নাহলে পুজো করতে করতে না আজ কয়দিন আমার বড্ড বেশি দেরি হয়ে যাচ্ছে। আজকে ডাকেনি বলে কর্তামশাই আর আমাকে ডাকেনি, ও নিজের মতন নিজে অফিস চলে গেছে। ওকে কিন্তু আজকে টিফিনও আমি দিইনি। দেখলে উঠেই আমি টিফিনের ডাব্বাগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখলাম। কি আর করবো, ভুল যখন হয়ে গেছে। আর এই যে ছোটো মেয়েটি পেছন পেছন উঠে আছে, উঠে একটু রেগে আছে আমার পরে। আমি ওকে আগে একটু গরম জল দিয়ে নিই। আমার গরম জল খাওয়া হয়ে গেছে, কিন্তু ওর এখনও গরম জল আমি দিইনি। আর এই যে বড় মেয়েটির কোলে দেখো ময়ে আছে, ময়ে একটু আমার বড় মেয়েটির সাথে গল্প না করলে ওর ভালো লাগে না।
मोए स्कूल में टीचर आज क्या बताया स्कूल में? टीचर ने क्या किया आज? पढ़ाई किया तूने? ए पढ़ाई किया मोए?
এবার যথারীতি আমার বড় মেয়েটি দাঁত মাজছে, তারপরে দুইজনে মিলে চলে গেল ময়ের সাথে ময়েদের ঘরে খেলতে।
इतना अच्छा लग रहा है।
आकर तोड़ू नहीं।
तरुणों को।
हाँ, अरे बटरफ्लाई गया अभी। आज तो फ्लावर बहुत अच्छा है, देखो। आजा।
कौन सा?
बहुत
ये तो है, मैं लाई है।
अच्छा लग रहा है थोड़ा धूप में।
तुम्हारे इधर धूप है, हमारे मेरे उस तरफ तो सब रूम पे इस तरफ है।
सब रूम में, इधर के सब रूम में,
मैंने लाया है, मैंने।
सच। और अच्छा।
আমিও বান্ধবীর ঘরে কিছুক্ষণ কাটিয়ে আসলাম, ততক্ষণ আমার চাটা পুরো রেডি হয়ে গেছে। এই দেখো চাটা না কম হয়ে গেছে, হাফ কাপ হয়ে গেছে, কোনো ব্যাপার না, আরেকবার আমি চা খেয়ে নেব। এরকম মাঝে মাঝেই হয়, কোনো সময় একটু বেশি হয়ে যায়, কোনো সময় হাফ কাপ হয়ে যায়। আর আজকে বিস্কুটের ডাব্বাটা চেঞ্জ করে দিয়েছি। আর এই যে আমি বসে পড়েছি আমার বড় মেয়েটির পাশে, আমি বলছি কি আজকে স্কুলে যাওয়া হলো না, ভালোই মজা। এমন নাটক করছে দেখো, দেখতে পাচ্ছ আমি পাশে গিয়ে বসলাম, আমার থেকে ছিটকে গিয়ে দূরে বসলো। মানে ওরা খুব রাগ করছে, অবশ্য রাগ করারই কথা বন্ধুরা, আমার ডাকা উচিত ছিল কিন্তু আমি ডাকতে পারিনি। আর সত্যি কথা বলতে এত পরিমাণে কাশি বেঁধে গেছিলো, কাল রাতে আমি ঘুমের ওষুধ খেয়েছি, 2 মুটকি ঘুমের ওষুধ খেয়েছি। আর জানো তো ঘুমের ওষুধ খেলে একটু ঘুমটা বেশি পরিমাণে হয়, আমার মনে হচ্ছে ঘুমের ওষুধটা খেয়েই না আমার ঘুমটা ভাঙতে দেরি হয়ে গেছে। তা যাই হোক আর কি করব। এই যে বড় মেয়েটিকে দিচ্ছি 3 পিস মারি বিস্কিট আর একটু গরম জলের মধ্যে সেটাকে চুবিয়ে দিচ্ছি। কেন ও বলছে আমার অন্য কিছু খেতে ইচ্ছা করছে না, আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, তুমি ওইটুকুনিই খাও, তাতেই সন্তুষ্ট। আমার বড় মেয়েটির নাম তাসু, ওকে জল বিস্কুট দেওয়ার পরে আমি এসে গেছি চাল মাপতে। আজকে জানো তো আরেকটা কি কীর্তি হয়েছে, কালকে রাতে আমি সিদ্ধ চালটা ভিজিয়ে রাখিনি। যেহেতু আমি মহারাষ্ট্রের নাসিকে থাকি, এখানে কিন্তু সিদ্ধ চাল পাওয়াটা খুবই কঠিন। আর 16 বছর ধরে কিন্তু আমরা সেই একটাই দোকান থেকে সিদ্ধ চাল নিয়ে আসি। তা কালকে রাতে আমি যেহেতু ভিজাতে ভুলে গেছিলাম, আমি দিনের দিন চাল ভিজিয়ে না, মানে সিদ্ধ চালটা ভিজিয়ে রান্না করলে আমার খুব একটা ভালো লাগে না, একটু মোটা মোটা হয়ে যায়, যার জন্য আমি রাতেই কিন্তু ভিজিয়ে রাখি। কিন্তু এখন আমি আতপ চাল রান্না করছি, যতটা জল মানে চাল নিয়েছি তার ডবল আমি জল নিয়ে কুকারের মধ্যে দুটো সিটিতে বসিয়ে দেবো আতপ চাল, বেশ খোলা খোলা হবে, অতটা খারাপ লাগবে না। আর তার সঙ্গে বানাচ্ছি মুসুরির ডাল, একটু মোটা মোটা মুসুরির ডাল বানাবো, মানে বেশি পাতলা আমি করবো না। দেখো অনেকটা পরিমাণে কিন্তু আমি মুসুরির ডাল নিয়েছি। নাসিকে যে কিছুদিন ধরে মানে প্রায় 15-20 দিন ধরে কী পরিমাণে যে হাওয়া হচ্ছে, জামা কাপড়গুলো নড়া দেখলেই কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে। আর এই জন্যই এবার না নাসিকে প্রচুর মানুষের মানে প্রায় প্রত্যেকের ঘরেই সর্দি লাগা, ঠান্ডা, কাশি, জ্বর কিন্তু লেগেই আছে। তা যথারীতি আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ডাল মানে ভাতটা এখনও বসানো হয়নি, সরি, ডালটা বসিয়ে দিয়েছি। আমি ভাবলাম না এখন যখন আমার হাতে একটু টাইম আছে আমি একটু পরিষ্কার ঝরিষ্কার করে ফেলি। জানো তো বন্ধুরা, মাঝে মাঝে যদি আমরা এইসব জিনিসগুলোকে একটু মুছে রাখি তাহলে কিন্তু তেল চিটচিটি হয় না, নাহলে আমরা যদি অনেক দিন পরে মুছি তাহলে কিন্তু বেশি কষ্ট করতে হয়, বেশি তেল চিটচিটি পড়ে যায়। আর এই দেখো এখন আমি 2 রকমের মশলা নিয়েছি, আমি একটু সয়াবিন মাখা করব আলু দিয়ে, তার জন্য আজকে কিন্তু পেঁয়াজ রসুন কিছুই আমি ইউজ করব না, আমি জাস্ট ওর মধ্যে 2 রকমের মানে একটা সাদা পোস্ত নিয়েছি আর ওই চাল মগজ নিয়েছি, ব্যাস ওই দিয়ে আর একটু বাদামের গুঁড়ো, ওই 3 রকমের জিনিস দিয়েই কিন্তু আমি বেশ এই সয়াবিন কষাটাকে বানাবো। দারুণ লাগে কিন্তু খেতে, আর এটা কিন্তু আমি এখানে এসেই শিখেছি।
তাহলে আমি সকাল ৯টা থেকে ৯টা কি ৯:৩০ হবে আমি আমার কাজে শুরু করলাম কাজ করতে। আর এখন কিন্তু মোটামুটি ১১:৩০টার উপরে বেজে গেছে। কিন্তু আমি আশা রাখছি আমার সমস্ত কাজ কিন্তু একদম সময়ের মধ্যে হয়ে যাবে, কেন কি আমি তো বেকার কাজ করছি না, এতটুকু কাজ তো করতেই হবে, আর সময়ের মধ্যেই আমি করে ফেলতে পারবো গো বন্ধুরা। কারণ ডেলিকার কাজে কতটুকু কাজ কতটুকু সময়ের দরকার হয় ওইগুলো কিন্তু আমাদের গৃহিণীরা আমরা বুঝতে পেরে যাই, ওই জন্য ঠিক আমরা অ্যাডজাস্ট করে নিই। অনেকে ভাবে যে না এত লেট করে উঠেছি কাজ করতে মনে হয় লেট হবে, একদমই না। সেগুলো আমাদের নিজেদের পরে ডিপেন্ড করে যে আমরা কোন কাজটা করতে কতটুকু সময় লাগাবো। আর এই দেখো এখন আমি এসে গেছি শসা কেটে দিতে। আমার বড় মেয়েটিকে দেবো, ওর না শসা খেতে বেশ ভালোই লাগে নুন দিয়ে, আমিও ভালো খাই, কিন্তু আমার ছোটো মেয়েটির অত পছন্দ না। কিন্তু যাই হোক যদি এক টুকরো খায় খাবে, নাহলে আমার বড় মেয়েটি কিন্তু ভালোই খায়। ডাল যখন রান্না করব তার সাথে যদি একটু পাঁপড় কিংবা আলু ভাজা কিংবা যাই হোক একটু ভাজাভুজি না হলে কিন্তু আমাদের বাঙালিদের ডালটা কিন্তু খেতে ইচ্ছা করে না। আর আসল কথা হলো ডালটা শেষও হবে না, যেরকম ডাল সেরকমই পাত্রে থেকে যাবে। তাই জন্য ভাবলাম আলু পটল ভাজা তো কিছুই করবো না, একটু ভালো পাঁপড় ভাজা করে নিই। তাই পুরো এক পট কিন্তু পাঁপড় ভাজা করে নিয়েছি। আর এবার আমি এসে গেছি সয়াবিন কষা বানাতে। তা সবার প্রথমে কিন্তু আমি জিরে আর তার মধ্যে একটু কস্তুরি মেথি ফোড়ন দিয়েছি। আর দেখো আলুগুলোকে ভালো করে আমি নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু কষিয়ে নিলাম প্রথমে। আর তারপরে যে বাটা মশলাটা আমি করেছি সেটা কিন্তু মিক্সিতে করেছি, আর ওটা পুরো দিয়ে দিয়েছি। তারপরে এই যে সয়াবিনগুলোও কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এটা যে এতটা ঝোল ঝোল দেখছো এটা কিন্তু একদমই ঝোল হবে না, পুরো জলটাই কিন্তু একদম টেনে পুরো কষা কষা টাইপের কিন্তু হবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তা যথারীতি সয়াবিনটা আমি ধিমে আঁচে বসিয়ে দিয়েছি। আর তারপরে আমি এসে গেছি বেড পরিষ্কার করতে। অন্যদিন এটা আমি একদম ফার্স্ট সকালেই করি, কিন্তু যেহেতু আজকে শোয়াটা একটু মানে ওঠাটা বেশি লেট হয়ে গেছে, তাই জন্য ভাবলাম যে থাক এটা আমি পরেই করে নেব। দেখেছো বন্ধুরা, যতই আমি লেট করে কাজ করা শুরু করি না কেন ঠিক সময়ের মধ্যে কিন্তু মানে দুপুরবেলার মধ্যে কিন্তু আমার কাজকর্ম ঘর গোছানো সব কিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি কিন্তু করে ফেলেছি। আর আমার মেয়ে দুটোরা স্নান হয়ে গেছে, এখন আমি একে ভালো করে মাথাটা মুছিয়ে নেব। মাথা তো জীবনেও মুছতে পারে না, মাথার মধ্যে প্রচুর জল লেগে থাকে। তাই ভালো করে মাথাটা মুছিয়ে আমি একটু চিরুনি দিয়ে আঁচড়ে দেবো সুন্দর করে। তারপরে এদের দুজনকে আজকে আমি খাইয়ে দেবো, কেন কি মেয়েদের ডিমান্ড, মামা অনেক দিন হয়ে গেছে তুমি খাওয়াওনি, একটু খাইয়ে দাও।
আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের কাছে আমার সবসময় অনুরোধ রইল, আমার চ্যানেলটি কিন্তু একদম নতুন, তোমাদের সহযোগিতা, বড়দের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিন্তু একদমই এগাতে পারবো না। আর আজকে এই পর্যন্তই। আর এই দেখো ওদের খাওয়ানো হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এসে গেছি সমস্ত গাছগাছালিতে একটু জল দিতে। না, আমি এখনও খাইনি, এদের মানে জলপত্র দেওয়ার পরে গাছগুলোতে তারপরে আমি কিন্তু খাবো। আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।